খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন যুবক কান্না করতে করতে আসলেন। এসে বললেন, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এমন একটি গুনাহ করেছি, আমি জানি না এই গুনার কারণে আল্লাহ তাআলা আমার কি অবস্থা করবে। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি অনেক ভয় পাইতেছি এই গুনাহ করার কারণে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বলেন, ও যুবক, তুমি কি গুনাহ করেছো বলো, আমাকে তুমি বলো। এইবার ওই যুবক বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যেই গুনাহ করেছি এই গুনার কথা আপনাকে বলে কোনো লাভ নাই, এই গুনার কথা আপনাকে বলে আমার কোনো লাভ হবে না। আমি রহমাতুল্লিল আলামিন আল্লাহর নবীর কাছে আমি বলতে চাই আমার গুনার কথা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকটাকে নিয়ে এবার রসুলের দরবারে চলে গেলেন, আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। এই যুবক কান্না অবস্থায় নবীজির হাত ধরিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, আপনি আমাকে শাস্তি দেন, আপনি আমাকে কঠিন শাস্তি দেন, কঠিন শাস্তি দেন। আল্লাহর নবী বলে, ও যুবক, তুমি কি গুনাহ করেছো আগে তুমি বলো। এইবারে এই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই গুনাহ করেছি এই গুনার কথা যদি আপনি শোনেন তাহলে আপনার মেজাজটা গরম হয়ে যাবে। আমি যেই গুনাহ করেছি এই গুনাহ মনে হয় এই পৃথিবীর বুকে আর কেউ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় আমি অন্যায় করেছি, গুনাহ করেছি। আল্লাহর নবী বললেন, ও যুবক, তুমি আগে গুনাহের কথা বলো, তারপরে আমি বিচার করব তোমার। যুবক এইবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে যখন ওই মৃত দেহর জানাজার নামাজ পড়ানো হয়, জানাজার নামাজ পড়ানোর পরে তার আত্মীয় স্বজনেরা যখন অন্ধকার কবরের মধ্যে রাখে, ওই অন্ধকার কবরের মধ্যে রাখার পর যখন আত্মীয় স্বজনেরা সকলে যখন চলে আসে, আমি রাতের অন্ধকারে ওই কবরের কবরের কাছে আমি চলে যাই, কবরটা খনন করি। কবরটা খনন করার পর ওই কবর থেকে ওই ব্যক্তির কাফন আমি চুরি করি, তার শরীর থেকে কাফন আমি চুরি করি। কাফন চুরি করার পর বাজারে যাওয়ার পরে এই কাফনগুলি আমি বিক্রি করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাফনের কাপড় আমি পরিষ্কার করে বাজারে বিক্রি করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই গুনাহটা দীর্ঘদিন ধরে করতেছি, একদিন আর দুই দিন আর তিন দিন নয় রে নবী, দীর্ঘদিন ধরে আমি গুনাহ করতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানেই শুধু আমার গুনাহ ক্ষান্ত নয়, এখানেই শুধু আমার গুনাহ শেষ নয়। একদিনের একটি ঘটনা, একজন সুন্দরী তরুণী নারী মৃত্যুবরণ করল। একজন সুন্দরী নারী মেয়ে মৃত্যুবরণ করল। এইবার তাকে যখন তার আত্মীয় স্বজনরা কবরের মধ্যে রেখে আসলো, রাতের অন্ধকারে আমি ওই কবরের কাছে চলে গেলাম। রাত তখন গভীর, সকলে ঘুমায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই কবরের কাছে যাওয়ার পর, কবর খনন করার পর এই সুন্দরী মেয়েটার কবর খনন করলাম। কবর খনন করার পর এইবার এই সুন্দরী মেয়েটার শরীর থেকে যখন আমি কাফনের কাপড় যখন টান দিলাম, দেখি এত সুন্দর মেয়ে আমি কখনো কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুন্দরী মেয়েটাকে দেখে আমার অনেক লোভ লেগে গেল, আমার অনেক ভালো লেগে গেল। শয়তান এমন ভাবে আমাকে ধোকা দিল, আমি আর সহ্য করতে পারলাম না। এই সুন্দরী মেয়েটাকে দেখে আমি আমার লোভ সামলাইতে পারলাম না, শয়তানের ধোকায় পড়ি আমি তার সঙ্গে জেনা করলাম রে নবী। জেনা করার পর এদিকে তার কাফনের কাপড়টাও নিয়ে আসছি রে নবী। যখন আমি জেনা করলাম, জেনা করার পরে যখন আমি জেনার কাজ শেষ হয়ে গেল, বাড়িতে আসার পরে আমার দুইটা চোখে আর ঘুম আসে না, শুধু ওই গুনাহের কথা মনে হয়। আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহ যদি আমাকে হাসরের ময়দানে ধরে, আমি তো বাঁচতে পারবো না আল্লাহর হাত থেকে। এমন গুনাহ করেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না। আল্লাহর কাছে আমি বড় টেনশনে আছি, আল্লাহ আমার গুনাহ মাফ করবে কিনা। আল্লাহর নবী বললেন, আমি এই সম্পর্কে কিচ্ছু বলতে পারবো না, তুমি আমার কাছ থেকে বিদায় হয়ে যাও, তুমি আমার কাছ থেকে চলে যাও রে যুবক।
এই গুনাহ সম্পর্কে আমি নবী আর কিচ্ছু বলতে পারবো না, আল্লাহই ভালো জানে। এইবার এই যুবকটা পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহ পা আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠায় তওবা শুরু করে দিল, আর দুইটা হাত উঠায় আল্লাহর কাছে দোয়া শুরু করে দিল। ও দয়ার মালিক, তোমার মতো দয়াময় আর কেউ নাই রে আল্লাহ, তোমার মতো রহমান তো আর কেউ নাই, তোমার মতো দয়াবান আর কেউ নাই রে আল্লাহ। দয়া করে মায়া করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা এইবার এই যুবকের কান্না আর সহ্য করতে পারলো না। জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, ওই যুবকটাকে সুসংবাদ জানা দাও, যদিও ওই যুবক এত বড় অন্যায় করেছে, এত বড় অন্যায় করেছে, তারপরেও আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। এরে নবীর উম্মতের দল, তুমি কতই গুনাহ করেছো, কতই নাফরমানি করেছো, যাই করেছো রে বাবা, আল্লাহর দরবারে তওবার দরওয়াজা খোলা, এখনো যদি তওবা করো আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হাই।
এ যুবক, তুমি কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো, তারপরেও তুমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, ইনশাআল্লাহ আমার আল্লাহ অবশ্য অবশ্যই তোমাকে মাফ করে দিবে। তুমি হাল ছাড়িও না, গুনাহ তো মানুষ হিসাবে হবেই, তারপরেও তুমি তওবার দরওয়াজায় ফিরে আসো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিবে। এই যুবকটা কাফন চুরি করেছে সারাটা জীবন, একজন মৃত মেয়ের সঙ্গে জেনা করেছে, তারপরেও সে কান্নাকাটি করে তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পেরেছে। তুমি আমি কতই অন্যায় করেছি, তারপরেও যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, অবশ্য আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দেখ, সকলে বলেন আমিন।